ভিডিও তো করতেছি। দেখুন এটা অনেক সময় চার্জ দিছি, আমরা আবার একটু চার্জ দিয়ে দেখতেছি যে এটার কন্ডিশন কি। তো দেখুন এখানে এম্পিয়ার মিটারে 0 আছে, এখানেও 0, বিসমিল্লাহ। তো দেখেন আগে আরও বেশি টান ছিল, কারণ এটা অনেক সময় চার্জ দিয়ে আমরা চেক দিছি, তো পরে ভাবলাম আপনাদেরকে দেখায় দিই। তো দেখেন এখন আছে এখানে কত, 25 আর 20-এর মাঝামাঝি। এখানে দেখুন এম্পিয়ার মিটারে 25, 25.5, 26 এরকম লোড নিচ্ছে। তো এটার কারণ হচ্ছে কি, এই যে মিটারটা আপনার এখানে কাউন্ট করতেছে, যে কোনো কারণে রিডিং একটু কম আসতেছে বলে এতটুকু ব্যবধান। তো সমস্যা না, এতটুকু কোনো বিষয় না। এখানে আছে কত, 22-23, এখানে 25, তো এটা কোনো বিষয় না। তো এই দেখুন, এই যে আর যদি 3-এ 2-তে দিই দেখেন, এই যে 30 এম্পিয়ার উঠে গেছে। এত এম্পিয়ার চার্জ দেওয়া ঠিক না, কমায় দিই। তো ওরে বুঝিয়ে দিলাম, প্রথমে 2 ঘন্টা দিয়ে চার্জ, একে দিয়ে চার্জ দেবে, তারপরে 1 ঘন্টা পরে দিবে হচ্ছে 3 2-তে, এরপরে যদি প্রয়োজন হয় 3-এ দিবে, না হলে ওই অবস্থায় রেখে দিলে 8 থেকে 10 ঘন্টার মধ্যে গাড়ি চার্জ হয়ে যাবে। দেখুন এই যে চার্জার ফিনিশিংটা দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখুন আজকে একটা ইজি বাইকের 60 ভোল্ট চার্জার বাধাই করলাম। প্রথমে এটার ডিটেলসটা বলে নিই। এটা প্রাইমারি 18 নাম্বার, সেকেন্ডারি 14 নাম্বার। প্রথমে 20 প্যাচে, প্রথম থেকে দ্বিতীয় লুপে 20 প্যাচ পরে, এবার দ্বিতীয় থেকে তৃতীয় লুপে 15 প্যাচ করে আমি দিয়েছি। এরপরে প্রতি 4 প্যাচ পরে একটা লুপ তুলেছি, আবার 4 প্যাচ পরে আরেকটা লুপ, এভাবে তুলে ধরে টোটালি 10টা লুপ বের করেছি। এবং দেখুন এটা আমার ট্রান্সফরমার, আমার বাধার কোয়ালিটি দেখুন। এটা অবশ্যই ফাইবার হিট, মানে ফাইবার এবং paper fibre quality separate mix, এর কিছু কারণও আছে। তো দেখুন এই হচ্ছে বিষয়টা। তো আপনাদেরকে একটু দেখাই যে এটাতে আমার কততে কত ভোল্টেজ আমি পাচ্ছি। দেখুন এখানে 220 21 ভোল্ট, অর্থাৎ 219 থেকে 21 ভোল্টের মধ্যে আছে। তো একে দেখেন ডিসি কত ভোল্ট পাচ্ছে আমি একে। তো এখানে দেখতে পাচ্ছেন একে পাচ্ছি আমি 56 ভোল্ট, দুইতে পাচ্ছি হচ্ছে 60 ভোল্ট, তিনে পাচ্ছি হচ্ছে 63 ভোল্ট। আশা করি এতে চার্জ উঠে যাওয়ার কথা, 3 কাটায় চার্জ ভরপুর উঠে যাবে, এ হচ্ছে বিষয়। এখন আসুন এখানে আমি 230-35 ভোল্টেজ করে দিব। তো এটা করলে আমার 232-34 ভোল্টের মতো আছে এখানে। তো একে দেখুন 66, তিনে 66 67 পাচ্ছি। তো এবার আসুন এখানে একে দিচ্ছে কত পাচ্ছি, দেখেন 59-এর মতো পাচ্ছি একে, আর দুইতে 63, তিনে 67 ডিসি ভোল্টেজ। অনেকে ডিসি ভোল্টেজের মাপটা বোঝেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখুন।
এটা হচ্ছে বিষয়। তো এটা যদি আপনার ওইখানে যদি 34-35-এর পরিবর্তে 40 চলে আসে, 1 থেকে 2-তে ভরপুর চার্জ হয়ে যাবে। এবং যদি একে দেন সেক্ষেত্রে আপনার কাটা এখানে যদি ধরেই 25 এম্পিয়ার চলে আসবে নিশ্চিত, যদি ব্যাটারি ভালো থাকে। সর্বনিম্ন 25 এম্পিয়ার এখানে আসবে। আস্তে আস্তে এম্পিয়ার কমে এসে 20 আসে একটু সময় নেবে, এরপর আর এক কাটা বাড়ায় দিলে আশা করি 8 থেকে 9 ঘন্টার মধ্যে ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে। তো এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এই যে মডেলটা, এই যে ডায়াগ্রামটা, এই সম্পূর্ণ এই ডায়াগ্রামটা আমি ব্যক্তিগতভাবে আমি প্রথম থেকে শুরু এই পর্যন্ত এইভাবেই কাজ করি। আমার মনে পড়ে না আমি লাইফে কোনো চার্জার 19-15 দিয়ে বাধাই করেছি। তবে 19-15 সবাই করে, খরচা কম। কারণ আমার কাছে কথা হচ্ছে আমি অল্প কাজ করব, কাজটা কাজের মতো করব, ইনশাল্লাহ পাবলিকও একবার খরচ করলেও খুশি থাকবে। তো এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এই চার্জারে আমি এখানে একটা রাবার দিয়েছি নতুন, একটা কুলিং ফ্যান নতুন দিয়েছি, আর কিছু না। আর এটাতে বাধাই করেছি। এখানে তার নিয়েছিলাম হচ্ছে প্রাইমারি নিয়েছিলাম আপনার 950 গ্রাম, আর সেকেন্ডারি 750 গ্রাম। এভারেজ প্রায় 100 গ্রাম পুরো না, 50 গ্রাম প্লাস তার আমার বেঁচে গেছে, কারণ আমি সিরিজটা খুব কম জ্বালিয়ে কাজ করি। তো আসুন আপনাদেরকে সিরিজটা জ্বালিয়ে দেখাই। তো বন্ধুরা এখন 235 ভোল্ট কারেন্টে আছে। তো দেখুন আমি এটা একটা বাল্ব দেখছেন, এটা খুব সময় 40 ওয়াটে নেওয়া ছিল, খেয়াল নাই, 40 ওয়াটে হবে এটা। তো 40 ওয়াটে একে দেখুন কতটুকু সিরিজ জ্বালাচ্ছে, 235 ভোল্ট আছে কিন্তু আমার এখানে। দেখুন জ্বলে না, আমি লাইটটা বন্ধ করে দিলে আরো ভালো হবে বোঝার জন্য। দুইতে হালকা জ্বলছে, দেখুন দুইতে হালকা জ্বলছে 235-এ, আর তিনে এতটুকু জ্বলছে। দেখুন এটা কিন্তু আবার লাইট জ্বালালে ভরপুর সহজে বোঝা যাবে না, এই যে এতটুকু। এবার আসুন এখানে যদি আমি 220-25 ভোল্টের মধ্যে রাখি, তো 222 ভোল্ট আছে দেখাচ্ছে এখানে। তো 222 ভোল্টে দেখেন এতটুকু জ্বলতেছে তিনে, একে এতটুক, দুইয়ে এতটুকু। এই হচ্ছে বিষয়। এই যে জিরো, একে কিন্তু জ্বলতেছেই না, দেখুন জ্বলে না। দুইতে হালকা মৃদু, যেটা খালি চোখে দেখা যায় সামান্য, তিনে একটু জ্বলবে, কারণ আমার তিনে ফুল প্রেশার নেওয়া। তো এইভাবে হচ্ছে এটা বাধাই করেছি। আপনারা চাইলে আরো একটু কম কম জ্বালাতে পারেন, তবে এতটুকু জ্বালালে সমস্যা নাই, যেহেতু আমি তিনের মধ্যে প্রেশার সম্পূর্ণ বের করেছি, তো তিনে এতটুকু হলে যথেষ্ট আমার ধারণা মতো। এটা আমি আমারটা শেয়ার করতেছি, আপনারা কিভাবে করেন আমি সঠিক বলতে পারবো না। তো এইভাবে চার্জার বাধাই করলে আশা করি আপনারা এটা থেকে ভালো একটা চার্জিং ব্যাকআপ পাবেন, এবং এটা খুব কম সময়ের মধ্যে বেশ ভালো একটা চার্জিং আউটপুট দেবে এবং ব্যাটারি খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। এবং দেখুন আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে কি যে আমি এখানে দুটো ফ্যান দিয়েছি এবং দুটো ফ্যানই ভিতরে দিয়েছি। অনেকে কি করেন, একটা ভিতরে একটা বাইরে দেন, ওইটা না করে দুটোই ভিতরে দেন, সেটাই ভালো হবে। তো দেখুন এখানে আমি কেটে দিয়ে এইভাবে একটা ফ্যান লাগিয়ে দিয়েছি এবং পিছনে একটা ফ্যান আগে থেকে ছিল, তো ওইটা ভালো ফ্যান আমারই লাগানো ছিল রিপেয়ারের সময় আগে। তো এই হচ্ছে বিষয়। তো এর একটা চার্জার আমি 3800 থেকে 4000 টাকা বিল করি সবকিছু আমার দিয়ে। তো এটাতে নিয়াত আছে 3800 টাকা রাখার।
তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে বিষয়। এটার যেহেতু গাড়িটা এখনো আসেনি সেহেতু আপনাদের মেপে দেখাতে পারলাম না, তবে কত কি কোথায় কি পেয়েছি আমরা সবকিছু কিন্তু দেখালাম। তো ভিডিও এই পর্যন্ত রাখতেছি। কোথাও কিছু বুঝতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। সবসময় কমেন্টে রিপ্লাইতে বড় কোনো কথা লেখা হয় না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।